হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে BD pigeon canvas YouTube channel এবং পেজের সাথে সম্পৃক্ত হয়েছেন, প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি একটা গোল্ডেন কবুতর আপনারা দেখাবো। মাশাআল্লাহ, আমার খুবই ফেভারিট এক পেয়ার গোল্ডেন। তো এই পেয়ার কিন্তু আসলে মাদি কবুতরটা কেন জানি একটা ডিম ছোট পেড়েছিল, তো আমি ডিমটা সরিয়ে দিয়েছি। তো মাশাআল্লাহ ওদেরকে ভিটামিন ই ক্যাপ দিতেছি, ভিটামিন দিতেছি, ইনশাল্লাহ সামনে ঠিক হয়ে যাবে। তো এটা আমার নর কবুতর গোল্ডেন, মাশাআল্লাহ গোল্ডেন, খুবই ছটফটে কবুতর। তো মাশাআল্লাহ এর পাকগুলো দেখেন, মাশাআল্লাহ একেবারে ব্যালেন্স পাক দেখেন মাশাআল্লাহ। এবং যেটা সবসময় ওস্তাদরা বলে যে এই যে পাকের মধ্যে দিয়ে দেখা যাবে, তো একদম পাতলা পাক কিন্তু দেখেন মাশাআল্লাহ। আর এর বগল পরগুলো দেখেন, এই যে কোন অবধি উঠেছে মাশাআল্লাহ, খুবই ছটফটে কবুতর মাশাআল্লাহ। এই মাশাআল্লাহ দেখেন আপনি এই কবুতরটার যে পাক, কোন পাক থেকে কোন পাক সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না যদি এর নরের পাকগুলো দেখেন। তো আপনার মনে হবে যে টোটালিটা একটা পাক, দেখেন মাশাআল্লাহ। এবং বগল পর এবং ফ্লাইংয়ের পরের মধ্যে যে গ্যাপ, এটা কিন্তু আপনি না দেখালে বুঝবেন না। এই যে বগল পরগুলো বড়, তো এটা উস্তাদরা সবসময় বলে থাকে যে বগল পরগুলো এবং বগল পরগুলো কত উপরে চলে আসে দেখেন মাশাআল্লাহ। এই দেখেন পুরো পাক খোলার পরেও বগল পরগুলো কোথায় চলে আসে মাশাআল্লাহ। এই যে একদম ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ। তো এই কবুতরটা কিন্তু আমার ঘরের বেবি মাশাআল্লাহ। এর পা দেখেন ব্যালেন্স পা, জোড় হাড্ডি তো আসলে ওইভাবে দেখানো যায় না, একেবারে বন্ধ জোড়ের কবুতর মাশাআল্লাহ। চোখগুলো আমি একটু দেখাইতেছি আপনাদেরকে, চোখগুলো দেখেন মাশাআল্লাহ।
পুরো কবুতরটার ভিউ দেখি, মাশাআল্লাহ দেখেন। তো এই পেয়ারটা কিন্তু আমার অত্যন্ত ফেভারিট একটা পেয়ার। এই যে ইমামদিন মাদি, ইমামদিন গোল্ডেন, মাশাআল্লাহ। তো এই পেয়ারটা আমার যতগুলো কবুতর আছে অত্যন্ত ফেভারিট একটা পেয়ার, আশাবাদী। এবার যে সব পেয়ারগুলো আমি করছি তো প্রত্যেকটা পেয়ারই আমার কাছে মূল্যবান। একটা জিনিস মনে রাখবেন যে কবুতর বাজের কাছে আসলে প্রতিটা কবুতরই তার কাছে কিন্তু মূল্যবান। অন্যের কাছে হয়তো বা সেই কবুতরটা অন্যভাবে সে দেখতে পারে, তার কাছে 2 টাকার কবুতর। ওই যে মিরপুরের সোহেল ভাই সবসময় বলে থাকে, আমার কবুতর আমার কাছে সোনার টুকরা, আপনার কাছে হয়তো বা 2 টাকার কবুতর হইতে পারে। এটা যে কোনো কবুতর বাজ, যারা কবুতর শৌখিন, মূলত ব্যবসায়ী না, তো তাদেরকে যারা কবুতর ভালোবাসেন তারা সবসময় কিন্তু কবুতরের প্রতি তাদের একটা অগাধ টান। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে যারা গোল্লা কবুতর পালে সাপোজ, তাদের কাছেও কিন্তু গোল্লা কবুতরটা খুবই প্রিয়। তো এটি আসলে ব্রিডিংয়ের কবুতর। এই পাকগুলা কাটা, আগের কবুতর নর কবুতরটা চওড়া পাখের, এটা কিন্তু দেখেন চিকন পাখের কবুতর, এই যে দেখেন। তো মাশাআল্লাহ এটা পাকগুলো দেখাই, যতটুকু আছে এইটুকু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন মাশাআল্লাহ, এর বগল পরগুলো দেখাইতেছি মাশাআল্লাহ। এবং খুবই খুবই ওয়েটলেস একটা কবুতর। এই দেখেন চিকন পাখের কবুতর, যেহেতু নটটা আমি চওড়া পাখের রাখছি এবং 9-10 পর সমান, এটা একটু ছোট রাখছি। আশা করতেছি যে ভালো কিছু হবে এসব কবুতর দিয়ে। এই দেখেন পাকটা কতটা শক্তি, এবং বগল পরগুলো দেখেন কোথায় চলে আসছে মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, এই ব্যালেন্স একদম ব্যালেন্স, দমের কবুতর মাশাআল্লাহ। আর এই যে জোড়হাড্ডি বন্ধ, এটা তো আসলে দেখান যায় না, পাগুলো একটু দেখাই মাশাআল্লাহ। তো আগের কবুতরটা যেহেতু চোখটা খুবই লাল, এটা আমি একটু কম লাল রাখছি মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ। অনেকে গোল্ডেন কবুতরের আসলে রক্তের মতো লাল খুঁজে, তো গোল্ডেন কবুতর আসলে রক্তের মতো লাল খুব কমই হয়। কাসুরি কবুতরের চোখটা খুব লাল থাকে সবসময়। মাশাআল্লাহ দেখেন কবুতরটা, এই যে কবুতরটা ভিউ। তো আমি এই কবুতরটা একটু ছেড়ে দেখাইতেছি মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ কবুতর মাশাআল্লাহ।
তো এই যে আমার কাসুরি পেয়ার, তো মাশাল্লাহ, এটা হলো মাদি, ওস্তাদ মিয়া নাজির স্যারের যে ব্লাড লাইন সেটি আমার খুবই পছন্দের একটা মাদি কবুতর, প্রচুর ভাইব্রেশন। এই পাকগুলো দেখায়, আসলে ব্রিডিংয়ের কবুতর তো সবসময় পাক কেটে রাখতে হয়, তো সেখানে যতটুকু দেখানো যায় মাশাল্লাহ। তো অনেকেই লাল চোখের কবুতর খুব পছন্দ করেন না, আমার কিন্তু খুবই পছন্দের, আমার মেইন পছন্দ এই কালারটার এবং লাল চোখ। এই যে মাশাল্লাহ ব্যালেন্স দেখেন, একেবারে ব্যালেন্স কবুতর। পাগুলো একটু দেখাই, যে নখগুলো একদম জাম কালারের পা মাশাল্লাহ। এবং ওস্তাদরা সবসময় বলে থাকে যে চিকন পাখের কবুতর এবং ওয়েটলেস কবুতর কিন্তু চিকন পায়ের কবুতর। দেখেন মাশাল্লাহ একদম পাটা অনেক চিকন, আর এর জোড় হাড্ডি কিন্তু একদম বন্ধ। এটা কবুতর কিন্তু এটা চিকন পাখের কবুতর এবং 9-10 পর কিন্তু এটা সমান, দেখেন সামান্য ছোট আছে। এই যে মূল কবুতরটার ভিউ, আমি চোখটা একটু দেখাইতেছি। এই মাদিটার চোখটা কিন্তু অতটা লাল না, মোটামুটি লাল। এবং দেখেন চোখের মধ্যে কিন্তু হালকা লাল দানা দানা আছে। তো এটা কিন্তু সব ক্ষেত্রে ভালো কবুতরের একটা সাইন মাশাআল্লাহ। তো এই যে পুরো ভিউটা, তো আমি একটু ছেড়ে দেখাইতেছি আমার কবুতরটা আপনাদেরকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো নর কবুতরটা একটু দেখাই, যদিও ডিম নিয়ে বসে আছে, তারপরেও আমি একটু দেখাইতেছি। আগের বার দেখাইতে পারিনি কি কি পেয়ার করলাম, কিভাবে কি পেয়ার করলাম। তো এটা ওস্তাদ মালিক মোকামের যে ব্লাড লাইন, মানে ওস্তাদ মালিক মোকামের ঘরেও তো আসলে ওস্তাদ মিয়া নাজির স্যারের যে ব্লাড লাইন সেটি। তো সেক্ষেত্রে এই কবুতরটা কিন্তু একটু চওড়া পরের কবুতর রাখছি আমি, যেহেতু মাদি কবুতরটার 9-10 পর একটু 10 পর থেকে 9 পর একটু ছোট, এটা কিন্তু সমান। তো আমি নর কবুতরটা একটু দেখাই মাশাল্লাহ, এর ভিউটার লুকটা দেখেন মাশাল্লাহ। তো পাখায় অত্যন্ত কিন্তু জোর এটা, এবং এটা একটু চড়া পরের কবুতর মাশাল্লাহ। এর বগল পরগুলো আমি দেখাইতেছি, যেহেতু আমার কাছে ব্রিডিংয়ের কবুতর সব পাখা কাটা, তো সেক্ষেত্রে আমি একটু বগল পর দেখাইতেছি মাশাল্লাহ। এই যে দেখেন, এটার কিন্তু 9-10 পর, 9 পর এবং 10 পর সমান এই কবুতরের বগল পরগুলো দেখেন, এবং কত শক্তি, ছটপটে কবুতর অত্যন্ত। এটা কিন্তু ভালো কবুতর, ছটপটা হলে ওর কিন্তু ধরতেই দেয় না। দেখেন ব্যালেন্স কোনো, এটা কিন্তু ব্যালেন্স কবুতর।
পাখাটা হালকা খুলে দিতেছে। সব কবুতর কিন্তু আসলে নড়াচড়া যেগুলো করে হালকা খোলা দম দেখাইতেছে, কিন্তু এটা ব্যালেন্স কবুতর। এই যে পা দেখেন, একদম জাম কালারের পা, এই দেখেন মাশাল্লাহ। আর ওস্তাদরা সবসময় বলে যে কবুতর পা কিন্তু এর উপরের দিকে রাখে, সেই কবুতর সবসময় ভালো ফ্লাই করে। জোড় হাড্ডি বন্ধ, এই যে এখানে একেবারে বন্ধ দমের কবুতর। আর এটা আমি রাখছি ভি শেপের, যেহেতু আমার মাদি কবুতরটার ইউ শেপের বন্ধ দম। চোখগুলো একটু দেখাই আপনাদের আগে। এটা একেবারে রক্তের মতো লাল এই কবুতরটার চোখ, যেহেতু মাদি কবুতরটা আমি একটু হালকা লাল রাখছি, এটা দেখেন একেবারে রক্তের মতো লাল। তো মাশাল্লাহ, এই পেয়ারটাও আমার খুব অত্যন্ত পছন্দের একটা পেয়ার। তো মাশাল্লাহ আমি একটু ছেড়ে দেখাইতেছি কবুতর।